আমরা আরেকটু জানতে চাই আচরণগত হালাল এবং হারাম সেটা কি আসলে?
আচরণ, বিহেভিয়ার, এটি হলো আমাদের হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারা যাদের আচরণ উত্তম, ব্যবহার উত্তম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন নবীজি সম্পর্কে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে মহান চরিত্রের সর্বোত্তম জায়গায় স্থাপিত করা হয়েছে, মানে আপনি চরিত্র মাধুর্যের সর্বশ্রেষ্ঠ উদাহরণ। তো আচরণের ক্ষেত্রে প্রথমত যেমন অসত্য বা মিথ্যা না বলা,
জি।
কথাবার্তার মধ্যে কাউকে প্রতারিত না করা, কাউকে কষ্ট না দেওয়া, এমন আচরণ না করা যে কেউ কষ্ট পাবে, কারো শরীরে আঘাত না করা। এখন কাউকে যদি কোনো আইনগত কারণে শাস্তি দিতে হয় সেটা আদালতের বিষয়, কিন্তু কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপরে তিনটি জিনিসের উপরে তিনি আক্রমণ করতে পারেন না বা এই তিনটি জিনিস ক্ষতি করতে পারেন না। সেটা হলো মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মান।
জি।
আমার আচরণে যেন এই তিনটি ক্ষতিগ্রস্ত না হয়।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হালাল হারামের সকল বিষয় মেনে চলার তৌফিক দিন, আমিন।
আমিন।
জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক।
শুকরান। আমিন।